আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে যেতেছি আজকে দ্বিতীয় উমরা হজ করার জন্য। প্রথমে একবার করছিলাম, ওইটা তো আপনারা দেখছেনই। তো এটা হচ্ছে দ্বিতীয় উমরা হজ। তো এখানে একটু বিরতির জন্য আমরা দাঁড়াইছিলাম পাম্পে, মরুভূমির মাঝখানে একটা পাম্প ছিল, আপনারা দেখতেই পারতেছেন। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর ঘুমিয়ে গেছিলাম, রাত্র হয়ে গেছে, ঘুম থেকে উঠছি, চোখগুলো দেখতেই পারতেছেন। এখন গিয়ে আপনার ওই হ্যারামে কাপড় পরলাম, গোসল টোসল করে আসছি। তখন তো দেখাইতে পারি না, হ্যারামে গোসলের সময় ভিডিও করতে করা যায় না। এখানে আবাসিক হোটেলে চলে আসছি। আমরা একটা হোটেল বুক করছিলাম সতেরো তলা মেবি, ওইখানে আমরা ছিলাম সম্ভবত আটতলার উপরে। এখান থেকে যাওয়ার সময় আমার দোস্ত আপনার রুম খুঁজতেছে, রুম পায় না। তারপরে এখানে চলে আসছে আপনার মক্কার, ওই দেখেন মক্কার মিনার দেখাই যাচ্ছে, গৌরী টাওয়ার যেটা পরিচিত। তো এখানে আমরা দলবদ্ধভাবে হাজিরা হাজিরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, কীভাবে ঢুকবো ঢুকবো এই চেষ্টা করতেছি কীভাবে ঢুকা যায়। আমরা নিয়ত ছিল যে আমরা ফজরের জামাতটা কাবা শরীফে আদায় করব। তো এই নিয়তে চলছিলাম। তো আমরা এখন চলে আসছি কাবা শরীফের ভিতরে। এখন হচ্ছে আপনার কাবায় ঢুকার পালা। তো গেট দিয়ে ঢুকতেছিলাম। আলহামদুলিল্লাহ আমি ফজরের জামাতটা জামাতের সাথে ইমামের পিছনে পড়তে পারছি এবং জমজমের পানি পান করতে পারছি ভিতরে ঢুকেই। নামাজের শেষে একটু বিরতি ছিল আমাদের, তবে আগ মুহূর্তে এখানে পিছনে সম্ভবত তা সোনা দিয়ে মোড়ানো। এখানে দেখেন আমাদের নামাজের সময় আবাবিল পাখি তওয়াফ করতেছে, তওয়াফ কখনোই বন্ধ নেই। আল্লাহু আকবার। পাখিগুলা চতুর্দিক দিয়ে ঘুরতেছে এবং তওয়াফ শুরু হয়ে গেছে। তো এখন ইনশাল্লাহ আমি তওয়াফে চলে যাব, এটাই বলতেছিলাম ভিডিওতে। তো এখন আমরা চলে যাচ্ছি, তওয়াফ শেষ করে এসে একটু বসছিলাম আর কি। তওয়াফ করার সময় সাধারণত ভিডিও করা যায় না, লক্ষ লক্ষ হাজিরা থাকে, তখন করা যায় না। আমি তওয়াফ শেষ করে ফেলছি। এখন আমরা চলে যাব সাফা মারওয়াতে, ওই জায়গায় যাওয়ার জন্য। এখন শেষ মুহূর্তে আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম, মনটা অনেক চাচ্ছিল যে কাবা শরীফের ভিডিওটা রেখে দিই। তো হাজিরা দলে দলে তওয়াফ করতেছে, আমি ইনশাল্লাহ তওয়াফ করে আসছি এবং জান্নাতি পাথরে চুমু দেওয়ার মতো সৌভাগ্য আলহামদুলিল্লাহ আমার হয়ে গিয়েছিল। এখন আমরা চলে আসছিলাম সাফা মারওয়ার কাছে, ওইখান থেকে কাবা শরীফটা ভিডিও করতেছিলাম। আর এখান থেকে আমরা ইনশাল্লাহ এখনই অতি তাড়াতাড়ি চলে যাব সাফা মারওয়ার দিকে, ওইখান থেকে যেতে হবে আবার মদিনা। চলে আসছি সাফা সাফা মারওয়াতে। ওই জায়গায় দেখেন একটা গ্রিন লাইন ছিল, ওই জায়গা থেকে দৌড় দিতে হয় হাজি সাহেবরা। এখানে সাফা মারওয়া আমরা আপনার সাত চক্কর দিতে হয়, তো এইভাবেই দিচ্ছিলাম আমরা। তো এখন সাফা মারওয়া দেওয়ার তওয়াফ করার পরেও আমরা চলে আসছিলাম একবার বাহিরে, ওইখানে দেখতেই পারতেছেন। এখন আমরা চলে যাব বাইরে, চলে আসছি হোটেলে। সব কিছু দেখানো সম্ভব ছিল না, সব জায়গায় ভিডিও করা যায়ও না। তো এখানে হোটেলে আমি ঢুকতেছিলাম, তো ওই জায়গায় ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, জাস্ট এতটুকুই ভিডিও করেছিলাম। এখন আমরা কাপড়গুলোও চেঞ্জ করে ফেলছি গোসল করার পর। এখানে এসে আমি গোসল করার পর মাথা টাথা মুছতেছি, এখন একটু ঘুমাবো, শরীর খুবই ক্লান্ত। ঘুম শেষে আপনার চলে যাব। এখন আপনাদেরকে দেখাই আমি কতটুকু উপরে আছি। ওইখান থেকে দেখেন, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট দেখা যায় গাড়িগুলা।
তো এখানে আমরা চলে যাব মক্কার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে একটা পাহাড়, এখানে দেখেন আমাদের ড্রাইভার প্রস্রাব করতে দাঁড়াইছে, তবে দাঁড়িয়ে প্রস্রাব করতেছে সে, সেই ইয়ামানি। এখন চলে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে, সকলে দোয়া করবেন আমার জন্য। এখন আমরা আসি হচ্ছে মদিনার মেইন সিটিতে, মদিনার আশেপাশেই, ওইখান থেকে মদিনা মিনার দেখা যায়। এখন আমরা যাচ্ছি হচ্ছে আপনার মসজিদুল সাইদ, ওই মসজিদে যাবো আর কি। নবীজি যখন মদিনায় চলে যায়, যেখানে যেখানে গিয়েছিল ওই জায়গায় যাওয়ার জন্য আর কি আমরা। তো এখানে যাওয়ার পর নামাজ পড়লাম, নামাজ পড়ার পর একটা পাহাড় সফর করবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। এখানে হাজি সাহেবরা আইসা নামাজ পড়ে। তো এই পাহাড়টাতে ইনশাল্লাহ আমি এখনই যাব, আপনাদেরকে দেখাই। আমার খুব ইচ্ছা ছিল যে পাহাড় সফর করব, তো এখানে আমি যাচ্ছি। এই যে দেখেন আমার শুরু হয়ে গেছে সফর। তো এখান থেকে উঠবো, অনেক উঁচা। এখান থেকে আমি কি বলবো, আপনারা ক্যামেরাতে হয়তো দেখতে পারতেছেন না, সে আমার পিছন পিছন আমার ক্যামেরাম্যান উঠতেছিল, যার কারণে বোঝা যায় না। পাহাড়টা কিন্তু প্রচুর উঁচা। এখান থেকে দেখেন এক পাহাড় থেকে আরেক পাহাড়ের মাথা বরাবর কতটুকু উঁচা, বা উঁচু স্থান থেকে আপনার উঁচু স্থানে বোঝা যায় কতটুকু উচ্চতায় আমরা আছি, বা নিচ দিকে তাকালে। এখন দেখেন আমরা চলে যাচ্ছি আপনার নিচে মসজিদে যাওয়ার জন্য আর কি। মসজিদে ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো। ওই যে দেখেন কত উঁচু পাহাড় ভেঙে আসতে হয়। এটা হচ্ছে মসজিদের সাইদ, আশেপাশে দোকান ছিল। এবং আমরা এখন চলে যাব মদিনার মসজিদে নববীর উদ্দেশ্যে। তো ওই দেখেন ওই জায়গা থেকে মসজিদে নববী দেখা যায়। আর খুব ঠান্ডা ছিল ওই জায়গায়, আপনার এত ঠান্ডা যে বলার বাইরে। আমার সাথে বন্ধু যে ছিল সে তো মনে করেন যে কাঁপতে কাঁপতে শেষ। তো আমরা চলে আসছি এখানে আপনার পুরাই আমেরিকা। ওই যে দেখেন মদিনা মিনার দেখা যায়। তো এখন আমরা চলে যাব ইনশাল্লাহ মদিনার ভিতরে। আমি একটু ভাব নিতে চাইছিলাম ছবি তোলার জন্য। এই যে দেখেন মদিনা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদে নববী। হ্যাঁ, মসজিদে নববী। আন্তা ইজি আন্তা শোফ হাজা সৌদিয়া কেফ দুনিয়া, হাজা সৌদি কাবা মজুদ, মসজিদে নববী মজুদ। এই যে দেখেন মিনার, এইখানে হচ্ছে আপনার নবীজির রোজা মুবারক ভিতরে। তো এখানে ভিতরে ঢোকা যায় না, পারমিশন লাগে। একটা হচ্ছে আপনার মেসেজ লাগে। এটা হচ্ছে আপনার সোনার মরানো দেয়াল। তো আমরা চলে যাচ্ছিলাম উজু করার জন্য। মসজিদে নামাজ পড়তে হলে নিচ দিকে যেতে হয় উজু করার জন্য। উজু করে চলে আসছিলাম ফজরের জামাত পড়ার জন্য। আমরা আমাদের সৌভাগ্য হয়েছিল ফজরের নামাজ মসজিদে নববীতে এবং ফজরের জামাত মসজিদে কাবা ঘরে পড়ার সৌভাগ্য হয়েছে। এগুলো ছাতা, আমরা যখন ঢুকেছিলাম তখন ছাতাগুলো বন্ধ ছিল, বের হয়ে দেখি ছাতাগুলো অটো ওপেন হয়ে গেছে। তো দেখেন দলে দলে হাজি সাহেবরা কীভাবে বের হচ্ছে। তো আসার সময় ভাবলাম আরেকটা ভিডিও করে নিই, তো এইভাবে ভিডিও করে চলে যাচ্ছিলাম। তো শেষ মুহূর্তে আমরা দেখতে পেলাম যে এখানে এত সুন্দরভাবে ছাতাগুলো মেলেছে। এখানে আসার পর দেখি আমাদের গাড়ি এখনও ক্লোজ, গাড়ি এখনও ওপেন হয় নাই। তো গাড়িতে উঠছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম। এটা হচ্ছে সৌদি আরবের মধ্যে সবচেয়ে উঁচু হোস্টেল। তো এই যে মদিনা, দোয়া করো আমার জন্য যাতে আবার আসতে পার আসতে পারি তোমাদের এখানে। তো চলে আসছি আপনার রিয়াদ, মদিনা থেকে রিয়াদ প্রায় চোদ্দোশো কিলোমিটার দূরে।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ওয়ালা সিটি। এখানে যদি না আসেন তাহলে আপনি বুঝতেই পারবেন না সৌদি আরব আছেন না কোন জায়গায় আছেন। এই এই জায়গায় এইসব জায়গায় যদি আসেন তাহলে বুঝতে পারবেন সৌদি আরব না, আপনি ইউরোপ আমেরিকার দেশে আছেন। এত সুন্দর সুন্দর। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেল চলাচল করার জন্য এই গেটটা বানানো হয়েছে, বা এখানে আপনার কাউন্টার, এখান থেকে আপনার কার্ড নিয়ে চলতে হয়। পিছনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন ওইটা টাওয়ার, এটা হচ্ছে আপনার টাওয়ারটার নাম মনে নেই আমার। আর আমি চলে আসছি এখন আমার বাসায়। সকলে আমার জন্য দোয়া করবেন আমি যাতে আবার হজ করতে পারি ইনশাআল্লাহ।